শিল্পী তাপসী রানী। তাপসী রানী।
ভিডিও হয়েছে কি দেখেন তো ভিডিওটা। দেখেন তো। আমি ভিডিও ইয়া করে দিছিলাম। আরে ভিডিও চলতেছিল তো, দেখেন তো আজকে।
বলিও ননদি, বলিও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলিও ননদি, বলিও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ওই 15 মিনিটের ভিডিও এটি তো আমি করেছি। আমি তো জানি যাচ্ছি
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ম্যাডাম ভিডিও করেছিলেন না সেদিন? ওই ম্যাডাম সার্চ একটু দেন তো।
কোন স্যার?
পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, কিনতে হবে রাঙায় আলু পটল গোটা
ওই যে আমার ফোনে সমস্যা হচ্ছে যে ফোনে অল্প একটু ভিডিও হয়েছে, মানে জায়গা শেষ হয়ে গেছে, এই জন্য এটা নিলাম,
যা
পাঁচ।
পুরোটা ওঠেনি।
পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, কিনতে হবে রাঙায় আলু পটল গোটা পাঁচ।
তাহলে তো হইল, সেভ কীভাবে হলো?
আরে তাই তো বলি চুলবে যে সব, তাই তো বলি চুলবে যে সব রাঙা হলুদ শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ওই দেখি ওই আমি তো ভিডিও অন করে দিয়ে রাখছি।
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলিও ননদি, বলিও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনে বাবুর মতো মিষ্টি পান খেয়ে আছেন যারা তাকিয়ে যেন ডাকতে বিয়েছে। স্টেশনে বাবুর মতো মিষ্টি পান খেয়ে আছেন যারা তাকিয়ে যেন ডাকতে বিয়েছে। এমন সময় এসে দেখি, এমন সময় মিশে দেখি সাগর ঘাটে দাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলিও ননদি, বলিও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ভিডিও ভালো করে ভিডিও।
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ভিডিও আছে সব কিছু
ধন্যবাদ তাপসী রানীকে অনন্যভাবে সুন্দর একটি গান পরিবেশন করার জন্য।
ফ্যানগুলো বন্ধ করতে হতো।
এই মুহূর্তে থাকছে দর্শকদের জন্য একটি পর্ব।
দর্শকদের জন্য একটি পর্ব থাকছে এবং এই পর্বে যারা বিজয়ী হবে তাদের পক্ষ থেকে থাকবে মেরিল কোম্পানি থেকে দামি পুরস্কার বা উপহার। আমরা সবাই দর্শকবৃন্দ প্রস্তুত। আমি প্রথমে পুরুষদের জন্য একটি প্রশ্ন করব। এই প্রশ্নের উত্তর সবার আগে হাত তুলে যে দিতে পারবে তাকেই আমরা এই পুরুষদের মধ্যে থেকে একজনকে নেব এবং নারীদেরকে আরেকটি প্রশ্ন করব, যে আগে উত্তর দিতে পারবে নারীদের মধ্যে থেকে একজন নিব, নিয়ে তাদেরকে একটি প্রশ্ন করব। যিনি বা যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদেরকে দেওয়া হবে মেরিল কোম্পানি থেকে উপহার। যাই হোক, শুরু হচ্ছে দর্শকদেরকে। প্রথমে আমি পুরুষদেরকে প্রশ্ন করছি, যে উত্তরটা পারবেন সেই প্রথমে হাত তুলবেন, যে আগে হাত তুলবে তাকে আগে প্রশ্নের উত্তরটা নেব তার থেকে। রেডি? প্রশ্ন থাকছে, he is dash honourable, এখানে কোন আর্টিকেল বসবে? পুরুষদের মধ্যে হাত তুলবেন, যে আগে হাত তুলবে। আচ্ছা, এখানে আমরা দেখছি একজন ইনি আগে হাত তুলেছে, তারপর ইনি, তারপর ইনি। জাহাঙ্গীর স্যার যদি বলতে পারেন তাহলে ওনাকে আমরা নিয়ে নেব।
এন বসবে।
এন বলবে, উত্তর হয়নি। আর কেউ? আর কেউ? এ বলবে, উত্তর হয়নি। আর কেউ? ইনি হাত তুলেছিলেন, যদি সঠিক এন, উত্তর হয়নি। আর কেউ? He is dash honourable, যে উত্তর সঠিক দিতে পারবে, যে উত্তর সঠিক দিতে পারবে তাকে এখানে ডাকা হবে, তাকে নিয়ে আসবে।
The honorable.
No article. আমরা সঠিক উত্তরদাতাকে পেয়ে গেছি, তার ব্যাখ্যা আমরা দিচ্ছি। আমরা সহরাবকে বেছে নিয়েছি কারণ অনারেবল একটা অ্যাডজেক্টিভ, অনারেবল অ্যাডজেক্টিভের আগে কখনো আর্টিকেল বসে না। অনারেবলের সাথে যদি বয়, গার্ল অথবা ম্যান কোনো নাউন থাকতো তাহলে সেখানে আমাদের আর্টিকেল এন বসতো। যেহেতু অ্যাডজেক্টিভ অনারেবল, তার আগে আর্টিকেল বসবে না। আমরা কাঙ্ক্ষিত একজন দর্শক থেকে পেয়ে গেছি। এখন নারীদেরকে প্রশ্ন, যে সবার আগে উত্তর দিতে পারবেন সেই হাত তুলবেন, সঠিক উত্তরদাতাকে আমরা নিয়ে আসবো মঞ্চে। আর সবাই প্রস্তুত? 2 আর 2 যোগ করলে কখন 5 হয়?
আমি পারবো।
হ্যাঁ, আমরা দেখেছি উনি আগে হাত তুলেছেন, বলেন।
স্যার, যখন অঙ্কটি ভুল হয় তখন।
যখন অঙ্কটি ভুল হয় না, অঙ্কটি সঠিক আছে, উত্তরটা আমরা নিলাম না। দ্বিতীয় কে প্রশ্ন? আর কে?
যখন ভুল হয়,
হ্যাঁ,
যখন ভুল হয়।
স্যার, আমি পারবো স্যার, এদিকে।
যখন কি ভুল হয় সঠিকভাবে বলতে হবে, উত্তর হয়নি। আপনি বলেন।
অঙ্কটি যদি যোগ করতে ভুল হয় তাহলে।
উত্তর সঠিকভাবে নিলাম না, আরো সঠিকভাবে পরিষ্কারভাবে বলতে হবে। 2 আর 2 আর 2 যোগ করলে কখন 5 হয়?
যখন ভুল করে 5 লাগবে।
যোগফল ভুল হলে উত্তর কাছাকাছি বলতে হবে। উত্তর ভুল হলে 2 আর 2 যোগ করলে 5 হয়, যখন উত্তর ভুল হবে তখন। সঠিক উত্তরটি হয়নি, আমরা পেয়ে গেছি। হ্যাঁ, ওনাকে আপনি চলে আসেন মঞ্চে।
এখন আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে। হ্যাঁ, আমি কিছু শব্দ প্রয়োগ করব, এই শব্দের মধ্যে একটি অক্ষর থাকবে, অক্ষরের নাম আগে বলে দেবো, ওই অক্ষরটি কয়বার ব্যবহৃত হয়েছে, যে সঠিক উত্তর বলতে পারবেন শুধুমাত্র সেই উত্তর পাবেন। হ্যাঁ, রেডি? প্রশ্নটি শুরু হচ্ছে, আপনারা মনোযোগ দিবেন। আমি কয়েকটি শব্দ বলবো, এই শব্দগুলোর মধ্যে মানে বাক্য বলবো, এই বাক্যগুলোর মধ্যে কতবার ক ব্যবহার হয়েছে আপনারা গুনবেন।
কোন জায়গায়? কবে দিতে হবে?
তোর নাম কি? আব্দুল কুদ্দুস। বাপের নাম আবুল কাশেম। বাড়ি কোথায়? কুষ্টিয়া কুমারখালী। খাস কি? কলা খাই। কি পালিস? কবিতর পালি। কিসের তরকারি খাইছিস? কদুর তরকারি। কথায় কথায় কি কি করিস কে? আল্লাহ করিছে করবো কি? এই বাক্যগুলির মধ্যে কতবার ক ব্যবহৃত হয়েছে, যে উত্তর সঠিক বলতে পারবে তার জন্য থাকছে মেরিল কোম্পানি থেকে উপহার। 16 বার। আপনার উত্তরটা আপনি বলেন। হ্যাঁ, 13 বার। সঠিক উত্তর কাছাকাছি গিয়েছে আমাদের লতিফা ম্যাডাম, উত্তর আসলে হবে 17 বার। উনি একেবারে কাছাকাছি গিয়েছে, তাই উনাকে হ্যাঁ হ্যাঁ এত দ্রুত যে উনি বলতে পেরেছেন, এর জন্য সবাই ওনার জন্য করতালি এবং মেরিল কোম্পানির পক্ষ থেকে ওনার জন্য থাকছে
লজেন্স লজেন্স।
মেরিল কোম্পানির পক্ষ থেকে মশলা মিশ্রিত চকলেট।
আরেকটা দিলে আরো ভালো হতো, আমার দুইটা মেয়ে আছে। হ্যাঁ, সেই ফকির এটা।
এই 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 পায়খানা ফাঁকা
ধন্যবাদ দর্শকদের, ধন্যবাদ। এই পর্বে আসবে আমাদের গ্রাম বাংলা সমৃদ্ধ লোকসঙ্গীত, সেই লোকসঙ্গীত নিয়ে আসছে আমাদের আজকে এই
আসতেছে আসতেছে, তুমি উপস্থাপন করতে থাকো।
বাংলার মঞ্চ কাঁপানো বর্তমানে উদীয়মান শিল্পী জনাব রফিকুল ইসলাম। লোকসঙ্গীত নিয়ে আসছে রফিকুল ইসলাম।
এনার্জি রে।
কেন্দে আকুল হইয়া ব্যাকুল বৈশা নদীর কূলে রে আমায় কে বা পার করে। কেন্দে আকুল হইয়া ব্যাকুল বৈশা নদীর কূলে রে আমায় কে বা পার করে। পার হইতে গেলাম রে আমি খেওয়া নদীর ঘাটে, ঘাট মাঝির নাম জানি না দয়াল, ঘাট মাঝির নাম জানি না দয়াল, কি নাম ধরে ডাকি রে আমায় কে বা পার করে। কেন্দে আকুল হইয়া ব্যাকুল বৈশা নদীর কূলে রে আমায় কে বা পার করে। পার হইতে গেলাম রে আমি খেওয়া নদীর ঘাটে, ঘাট মাঝির নাম জানি না দয়াল, ঘাট মাঝির নাম জানি না দয়াল, কি নাম ধরে ডাকি রে আমায় কে বা পার করে। কালো জলের কালো কুম্ভীর উঠল বালু চরে, আমায় ধরে খাবে বলে দয়াল, আমায় ধরে খাবে বলে দয়াল, ভয়ে পরাণ কাঁপে রে আমায় কে বা পার করে। কেন্দে আকুল হইয়া ব্যাকুল বৈশা নদীর কূলে রে আমায় কে বা পার করে। ছায়া নিতে গেলাম রে আমি বট বৃক্ষের তলে, বট বৃক্ষ দেয় না ছায়া দয়াল, বট বৃক্ষ দেয় না ছায়া দয়াল, আমার আপন কর্ম দোষে রে আমায় কে বা পার করে। কেন্দে আকুল হইয়া ব্যাকুল বৈশা নদীর গুলে রে আমায় কে বা পার করে।
সুন্দর, অনেক ধন্যবাদ। আবেগ দিয়ে দর্শকদের মন ভরিয়ে পরিবেশন করলেন লোকসঙ্গীত রফিকুল ইসলাম। এ পর্যায়ে কবিতা নিয়ে আসছেন বর্তমান মঞ্চ কাঁপানো কবিতা আবৃত্তিকার লিনা ম্যাডাম। লিনা ম্যাডাম।
ম্যাডাম একটু আগায় আসেন, ম্যাডাম একটু আগায় আসেন, সামনে আসেন।
বলবেন কিছু? না। আচ্ছা, ট্রেনিং সম্পর্কে কেউ কিছু বলতে চায় না? কবিতা
আসসালামু আলাইকুম।
আমরা সবাই শুনি প্লিজ।
কোনো এক মাকে কবিতা দিয়ে। কুমড়ো ফুলে ফুলে হয়ে পড়েছে লতাটা, সজনের ডাঁটায় ভরে গেছে গাছটা, আর মা দাঁড়িয়ে শুকিয়ে রেখেছে। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বল, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্যে কথার ছুটি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কুটে, উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আরো কত কি। তাই খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা। বাবা ডাকে তাকে, খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনেরা ব্যাকুল করে। এখন মার চৈত্রের পুড়িয়ে দেয় শকুনে। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ঘাড়ে, ভিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে? এখন মার শিশির স্নেহের রোদে ভিজে পড়েছে। ধন্যবাদ।
এখন আসছে আধুনিক গান নিয়ে আমাদের মোতাহার ভাই। মোতাহার ভাই।
কি গান গাবে?
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো
আকাশে
অঝরে নামবে বুঝি।
শ্রাবণের ধারায়,
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি।
শ্রাবণের ধারায়
আজ কেন মন উদাসী হয়ে, দূর অজানায় চাই হারাতে।
উদাসী হয়ে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ধারায়। কবিতার বই সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। কবিতার বই সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে, দূর অজানায় চাই হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ধারায়। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, জমেছে হাঁসের জল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, জমেছে হাঁসের জল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। আজ কেন মন উদাসী হয়ে, দূর অজানায় চাই হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ধারায়। ধন্যবাদ।
Fine, okay, fine. আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসেছি। এই মুহূর্তে আমাদের এই 3 দিনের প্রশিক্ষণ সম্পর্কে ম্যাডামদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন আমাদের।
শোনেন, আমার একটা চিঠি আসছে, চিঠিটা আমি পড়ে শোনাচ্ছি। আমার বউ লিখছে তো।